আজকে আমরা দেখবো যে রডগুলো চেক দেবো। দেখেন মাটামের যে রডটা আছে, ভাই মিস্ত্রি সাহেব একটু মাটামের যে রডটা আছে এটা দেন তো একটু, কতটুকু আছে এটা এখানে?
আমার আম্মু গেছে না?
আচ্ছা এটা দিবেন, আচ্ছা হোক দেন, কতটুকু আছে?
এটা 4 ইঞ্চি।
4 ইঞ্চি। এটা আসলে 4 ইঞ্চি আছে?
এই যে স্যার, এই যে।
দেখেন তো একটু কষ্ট করে একটু দেখি, 4 ইঞ্চি আছে, ঠিক আছে, ওকে। যদি এটা ধরি, এই যে ওখান থেকে ব্যাগটা কতটুকু আছে, ধরেন ওই যে মেইন রড থেকে বাঘটা এল এল কতটুকু আসছে, যেটা আপনাদের বাসায় যদি বলি 17 ইঞ্চি, বাট এখানে থাকার হচ্ছে
17। আচ্ছা, 17.5।
বাইরে বাইরে 18,
18 থাকার কথা ছিল কমপক্ষে,
বাইরে বাইরে 18,
বাইরে হলো 18।
বাইরে বাইরে ধরলে কিন্তু আমার তো সেন্টার টু সেন্টার ধরতে হবে, ঠিক আছে?
এই যে স্যার 18, এই যে 18।
ঠিক আছে, আপনার মিস্ত্রি সাহেব চুরির কাম শিখিয়ে দিছে, ঠিক আছে? আপনি বাইরে বাইরে ধরবেন না, সেন্টার টু সেন্টার ধরবেন, প্রতিটা কাজে centre to centre.
আপনার সেন্টার টু সেন্টার যদি ধরি
Centre to centre হইলে 17
17 হইব।
ওটা 17, 17।
হয়, 1 ইঞ্চি কম আসে, ঠিক আছে? কারণ এটা 16 মিলি রড, এই সাইড দিয়ে যদি কমান ওই সাইড দিয়ে বাইরে যাবে, ঠিক আছে?
হুম
তো এটা করা যাবে না। আর এটা কতটুকু আছে দেখেন, আমরা যে রডটা দিচ্ছি সাইডের রডটা, এটা এই সাইডেরটা দেখেন কতটুকু আছে, এটাও কি সেম 17?
হুম হুম
তার মানে কাটাতে ভুল হয়েছে, মিস্ত্রি সাহেব 1 ইঞ্চি কমাই দিছে, ঠিক না?
আপনার বাটাম 4 ইঞ্চি আছে
আচ্ছা, আর এটা দেখেন যে বেসের রডগুলো কতটুকু আছে দেখেন, একদম এখান থেকে না ভাইয়া, এই যে এই সেন্টার হবে, ওই যে যেখানে মোড়টা নিচে 80 ডিগ্রি অ্যাঙ্গেল, হ্যাঁ থেকে ধরেন, কোনো সমস্যা নাই, একদম দেন, একদম লাস্ট ওই মোড় পর্যন্ত নেন, কতটুকু আছে, কতটুকু আছে দেখেন তো, কতটুকু আছে, 55 নাকি কত আছে দেখেন দেখ, তাহলে কত, হ্যাঁ তাহলে কত ফিট হয়,
এখান থেকে। 55 ধরেন, আপনার 54.5 হয়। আপনার ফিট
4.5,
4 ফিট
হলো 4 ফিট 1 2 3 4 5 6, 4.5।
4.5।
4.5, তাহলে মানে ঠিক আছে নাকি? এটা 4.5 ছিল নাকি ড্রয়িংয়ে?
ড্রয়িং
হ্যাঁ, 4.5।
এটা তো
4.5 না, ড্রয়িং আছে 4.4, এটা পরে বলা হয়েছে 4.5 করতে,
পরে 4.5 তো এটা ড্রয়িং পরে চেঞ্জ করে দিছিলাম, হ্যাঁ 4.5।
4.5 হয়েছে, 4.5, ঠিক আছে।
তাহলে এই কলাম থেকে, এই যে কলামটা আছে না, কলাম থেকে সেন্টার ওই পাশে যাবে, ওই পাশে যাবে, কতটুকু দূরত্ব দেখেন। কলামের যে এই 3 নম্বর রডটা, ঠিক আছে, মাঝখানে যে রডটা আছে, হ্যাঁ এটা থেকে হচ্ছে আপনি এটা, হ্যাঁ এটা, এটা না, এটা না,
এইটা
এই সেন্টারটার এই সেন্টারটার মাধ্যমে
এটা না, এই যে রডের, এই যে রড, এই দেখেন, এটা, এটা মাঝখানে রড থেকে হচ্ছে আপনি দুই পাশে মাপ দিবেন,
এই মাঝখানে রড, মাঝখানে রড,
আচ্ছা,
ঠিক আছে? দেন এদিকে, এদিকে, হ্যাঁ হ্যাঁ
ওই পাশে, ওই পাশে, উত্তর দক্ষিণে
এদিকে এদিকে
উত্তরে দক্ষিণে, হ্যাঁ দেন দেন এদিকে দেন তো।
রড
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
বাইরে বাইরে করে বা ভিতর ভিতর করতে পারো।
সেন্টার সেন্টার ধরেন, কতটুকু আছে?
আসসালামু আলাইকুম স্যার।
27,
27। এই পাশে যান তো, কতটুকু আছে এই পাশে, এই পাশে দেন, তাইলে বোঝা যাবে কি হয়।
আছে মানে বুঝছেন,
এ পাশে
হ্যাঁ হ্যাঁ দেন দেন, এই পাশে দেন।
29,
আপনি একটু জুম করে দেখাতে পারেন, ঠিক আছে? চাপ দিলে জুম হবে। কত আছে?
এনে আছে 29,
29। আর এই পাশে আছে কত?
এবার আছে 27।
27। তাহলে 2 ইঞ্চি কিন্তু এক পাশে ওই পাশে হয়েছে, খেয়াল করছেন বিষয়টা?
হুম,
2 ইঞ্চি না, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চির মতন, 1.5 ইঞ্চির মতন, ঠিক আছে?
1.5 ইঞ্চির মতো স্যার, 1.5 ইঞ্চি।
এই পাশে দেন তো, তাহলে দেখি সেন্টারে পড়ছে কিনা।
রডের এই পাশে তো
এই পাশে যান, এই পাশ থেকে এই পাশে দেখান, same same, centre to centre করতে হবে।
এই 400 তারা, 400 তারা centre, 400 তারা সেন্টার ভাই,
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা এটা করেন, এটা এটা করেন, ঠিক আছে?
সেটাই তো করতেছি।
এটা এটা করেন, ধরেন কত আছে?
2 ফিট।
2 ফিট। আবার এই পাশেরটা ধরেন,
ঘুরে ধর, ঘুরে ধর আবার।
হ্যাঁ এভাবে ধরেন 2 ফিট, দেন কতটুকু আসে?
2 ফিট।
2 ফিট, 2 ফিট না 1 ইঞ্চি কম আছে, 1 ইঞ্চি কম।
না, হাফ ইঞ্চি।
এই পাশ দিয়ে আপনার হচ্ছে ওই যে এই পাশে ধরছেন, এটা ধরতে হবে এইদিকে, সেন্টার, সেন্টার ওইটার সেন্টার যেখানে 80 ডিগ্রি এখানে লইছে।
এটা এটা
হ্যাঁ, ওই যে একটা বেস ঢুকছে তো
হ্যাঁ হ্যাঁ, তো এখানে
এটা হলে
বেসের থেকে তোমার
হচ্ছে 2 ফিট, তার মানে ওই সেন্টারে গেছে
আপনার 2 ফিট আছে।
আছে, ওইটা শেষ হলে তোমার ডাক দিব।
কিন্তু হচ্ছে 1 ইঞ্চি, এই পাশে 1 ইঞ্চি প্রবলেম হয়েছে, ঠিক আছে। তার মানে অটো জিনিস, মানে আপনি যদি একটা চেঞ্জ করেন বাকিটাও চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ওনাদের কাজের কোয়ালিটি ভালো ছিল, আমি প্রতিটার মধ্যে বলি, আপনারা বলেন যে আমরা নাকি খারাপ কাজে দেখি সব জায়গায়। তো এখানে দেখেন কাজ ভালো হয়েছে, তবে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি যে সুতা, 1 সুতা 2 সুতা যে জিনিসগুলো, এগুলো হচ্ছে স্যাক্রিফাইস করতে হয় কিছু কিছু ক্ষেত্রে। তবে এখানে যেটা হয়েছে যে আপনার হচ্ছে যে যেহেতু আমাদের মিলিমিটারের কাজ না, ঠিক আছে, যেহেতু আমাদের মিলিমিটারের কাজ না, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ধরেন হাফ ইঞ্চি 1 ইঞ্চির মধ্যে প্রবলেমটা হয়। তো সেজন্য যেটা হবে, এই ধরনের সমস্যাগুলো যদি না হয় সেজন্য মিস্ত্রিকে বলছি যে এগুলো চেঞ্জ করার জন্য। কিন্তু এখানে যে সমস্যাটা আছে এই সমস্যাটার জন্য মানে চেঞ্জ করার দরকার নেই বললেই হয়, কারণ এখানে যে সমস্যাটা সেটা খুবই মানে খুবই কম, যা মানে মানে তুলনার বাইরে আর কি। তো সেজন্য আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা যে অনেক মিস্ত্রিরা বলে যে আসলে কাজ মানে কোনি আর হচ্ছে আপনার ইট গাঁটতে পারলে মিস্ত্রি হয়ে যায়, কিন্তু আসলে সব জায়গায় সব কোয়ালিটির কাজ করা খুবই টাফ। ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।